কি মহান আল্লাহ পুনর্জীবন দিতে সক্ষম না অক্ষম? এটা মানার নাম, বুঝার নাম ইমান। নাস্তিকরা এটা বুঝে না। আমরা যখন মরে যাব, আমরা তো মাটিতে মিশে যাব। এবার মাটিতে মিশে যাওয়ার পরে আমাদেরকে পুনর্জীবন দিতে আল্লাহ তাআলা সক্ষম না অক্ষম? জোরে আওয়াজ করে বলেন। নাস্তিকরা বলে যে আমাদের কোনো পুনর্জীবন জীবন নাই, তাই আমাদের পুনরুত্থান নাই। গোটা তাওরাত যার মুখস্থ, তার কাছে তো ইলম বেশি। হযরত ওমর বললেন, আররিফিত তাকওয়া, এই কাবে আহবার, তাকওয়া কাকে বলে? আপনার ইলম দিয়ে আমাকে তাকওয়া চিনান। তা কাবে আহবার বলে, সকল ইলম একত্রিত করলে তাকওয়ার পরিচয় যেটা পাওয়া যায় সেটা হলো গুনাহমুক্ত জীবন গ্রহণ করার নাম হলো তাকওয়া। আল্লাহু আকবার বলেন। অর্থাৎ সে গুনাহ করে না, যে গুনাহ করে না সে আল্লাহর ভয়ে গুনাহ করে না, এই ভয়টার নাম হলো তাকওয়া। আল্লাহর ভয়, আল্লাহর ভয়ের অপর নাম হলো তাকওয়া। আপনাদেরকে অভয় বাণী দেই, আল্লাহর ভয় যদি সামান্য কারোর ভেতরে পাওয়া যায়, যেমন আপনারা এখানে আসছেন, বৈশা রয়েছেন, কার ভয়ে, কারে খুশি করার জন্য? দিনের বেলার কাম বাদ দিয়া মাহফিলে বসলেন কার জন্য? এই যে বৈশা বৈশা কথা শুনতেছেন কার জন্য? এ সামান্য ক্ষুধা ভীতি যদি কারোর ভিতরে পাওয়া যায়, মহান আল্লাহ এ সামান্য ক্ষুধা ভীতিকে কখনো কখনো তাকওয়া হিসেবে নিয়া বান্দার জীবনের সব গুনাহ মহান আল্লাহ মাফ করে দেয়। এটাকে বলে তাকওয়া, আল্লাহর ভয়। আল্লাহর ভয় বোঝানোর জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু ইতিহাস বর্ণনা করে শোনাইছেন। বুখারী শরীফের ভিতরে একটা অধ্যায় আছে, ওয়াকিআতু বনি ইসরাঈল, বনি ইসরাঈলের বিশুদ্ধ কিছু ঘটনা বলি। আল্লাহর রাসূলকে তো আল্লাহ তাআলা অতীতের জ্ঞান দান করেছেন, ভবিষ্যতের জ্ঞান দান করেছেন। উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। পৃথিবী সৃষ্টির আগের থেকে কখন কি হয়েছে সব আমার নবীকে আল্লাহ জানাইছে। এমনকি তাওরাতের ভেতরে কোন কথাটা সত্য আছে, কোন কথাটা মিথ্যা আছে, কোন কথাটার ভেতরে সন্দেহ আছে, তাও আল্লাহর নবী আমাদেরকে বর্ণনা করে করে শোনাইছেন। নবীজি বনি ইসরায়েলের কিছু ঘটনা বইলা নিজে উম্মতকে শোনায় বলছেন, এই ঘটনাটা কিন্তু সত্য, আল্লাহ আমারে বলছে। কারণ নবীজি আল্লাহ না বললে কিছু বলে না। নবী বলে এই ঘটনাটা কিন্তু সত্য। ইমাম বুখারী ঘটনাটা নিজের কিতাবের ভেতরে এনেছেন, ওয়াকিআতু বনি ইসরাঈল। বনি ইসরায়েলের ভেতরে এমন একজন মানুষ ছিল যে মানুষটা কাফন চোর, কাফন চুরি করে করে জীবিকা নির্বাহ করত। কিন্তু এই কাফন চোরার ভেতরে তাকওয়াল্লাহ পাওয়া গেল। কাফন চোরা মৃত্যুর আগ দিয়া নিজের সন্তানদের বলে, সন্তানেরা রে, আমি মইরা গেলে আমার লাশটা কবরে মাটি দিস না, কবরে যাওয়ার সাথে সাথে আমার জিজ্ঞাসাবাদ করলে আমি উত্তর দিতে পারবো না। আমি মরে গেলে তোরা আমার লাশটাকে আগুন দিয়া পোড়ায়া দিবি। আমি যখন আগুনে পুরা ছাই হয়ে যাব, তো আমার আগুনে পোড়া ছাইকে ভাগ করে অর্ধেক ছাই বাতাসে উড়াইয়া দিবি, অর্ধেক ছাই পানিতে ভাসায়া দিবি। কেন বাবা এমনটি করব? লোকটা বলে, মহান আল্লাহর দরবারে দাঁড়ায়া হিসাব দেওয়ার মতো যোগ্যতা আমার নাই, এ কারণে আমারে আগুন দিয়া পোড়ায়া ছাই বানায়া বাতাসে উড়ায়া দিবি, পানিতে ভাসায়া দিবি। আল্লাহর রাসূল বলেন, সত্য সত্যই তার সন্তানরা বাবা মরে গেলে বাবার লাশটা আগুন দিয়ে পুড়ায়া দিল, ছাই হয়ে গেলে ছাই গুলারে ভাগ কইরা অর্ধেক ছাই বাতাসে উড়াইয়া দিল, অর্ধেক ছাই পানিতে ভাসায়া দিল। আল্লাহর নবী বলেন, মহান আল্লাহ এই বান্দাটাকে খাড়া করলেন, বাতাসে বললেন, বাতাস তোর ভেতরে একজন লোক আইছে, তারে একাত্রিত করে দে। পানিরে বললেন, তোর ভেতরে একজন লোক আইছে, তাকে একাত্রিত করে দে।
এবার আল্লাহর নবী বলেন, লোকটাকে মহান আল্লাহ এক জায়গায় করে ফেললেন। এবার বলুন তো, আমরা মরে যাওয়ার পরে যখন মাটিতে মিশে যাব, আমাদেরকে পুনরুত্থান যদি কেউ না মানে তাইলে সে মুসলমান না বেঈমান? জোরে বলেন, আওয়াজ করে বলেন। কবর থেকে আবার পুনরায় আল্লাহ জীবিত করবেন, হাসরে খাড়া করবেন, এটা যদি কেউ না মানে সে মুসলমান না বেঈমান? জোরে আওয়াজ করে বলেন। তাইলে তো একটা দৃষ্টিকোণ থেকে এই কাফন চোরা এও তো পুনরুত্থান মানে না মনে হয় বোঝা যায়, কারণ পুনরুত্থান মানলে তো সে আগুন দিয়ে নিজেরে পোড়াইতো না। এটা প্রশ্ন আসে না? এই প্রশ্নের উত্তর হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি দিছেন, ইবনুল হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি তিনি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থেও দিছেন। বহু উত্তর আছে। তার ভিতরে হযরত থানভী বলেন, এই লোকটা আসলে পুনরুত্থান মানে না, বিষয়টা এমন না, সে মুনকিরে তাকদীর না, বাস বাদাল মউতকে অস্বীকার করে না, তবে সে জাহিলুত তাকদীর, জাহিদুত তাকদীর না, জাহিলুত তাকদীর। সে আসলে তার জ্ঞান কম, তাই বুঝে না। কি আমাদের সমাজে কিছু মানুষ আছে না, তাদের জ্ঞান কম। জ্ঞান কম হওয়ার কারণে একটা হলে ইচ্ছা করে শিখেই নাই, শিখুমি না, জানুমো না, করুমো না, এরকম যদি কেউ থাকে তাহলে তার কয় গুণা হইল? দুইটা গুণা হইলো। একটা হলো না শিখার গুণা, আর একটা হলো না করার, না মানার গুণা। কয়টা হইলো? দুইটা হইছে না? আর একটা হলো সে যথাসাধ্য চেষ্টা করেছে জানার জন্য, কিন্তু সে জানে না, না জেনে কোনো ভুল করেছে, এটার জন্য মহান আল্লাহ জেহালাতের কারণে যদি কোনো কিছু বান্দা করে, আল্লাহ এটার উপরে বান্দারে ধরবে না। সে চিল্লা লাগাইছে, সাল লাগাইছে, আলেমদের কাছে গেছে, ওয়াজ মাহফিলে গেছে, পীর মাশায়েখের কাছে গেছে, এরপরেও কিছু জিনিস তার অজানা রয়েই গেছে। যেই অজানা মূর্খতার কারণে তার কিছু ভুল হয়, এই ভুলগুলাকে আল্লাহ তাআলা চেষ্টা করার পরেও যে ভুলগুলা হবে, এটাকে আল্লাহ তাআলা কি করে দিবে? জোরে বলেন। অথবা আরো বুঝেন, জানার পরেও সবার ব্রেন একরকম না। আমাদের মানুষের সবার ব্রেন কি এক? হ্যাঁ, আমরা একই গ্রামের বাসিন্দা, আমাদের সবার ব্রেন এক না। এটা সাহাবীদের ভিতরেও ছিল, যাদের সবার ব্রেন এক না। ব্রেন এক না হওয়ার কারণে মসজিদের ভেতরে দাঁড়াইছে, কাইমান ফিল মসজিদ, একদিক দিয়ে রসুল বয়ে রইছে, আর একদিক দিয়ে হের মুতে চাপ দিছে, তো মসজিদের ভিতরে মুইতা দিছে। বুঝেন নাই কথাটা? এই যে একটা লোক মসজিদের ভিতরে মুতলো, পেশাব করলো, এটা কি তার ব্রেনের সবলতার দলিল না দুর্বলতার দলিল? আমি কি বুঝাইতে পারতেছি বিষয়টা? মানে আরো সাহাবীরা তো মসজিদে আছে, হেরা যায় তো হেরে এই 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 কি করস, এই মসজিদে মুতস কেন যে কইতাছে। আল্লাহর রসুল বলে, এই ওরে থামাইস না, থামাইস না, পেশাবটা করতে দে, পেশাবের মাঝখানে আটকে গেলে স্বাস্থ্যের ক্ষতি হইব, করো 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 বাবা করো করো, নবী কয় করো। সে যখন পেশাব শেষ করে ফেলছে, এবার সাহাবীরা করে বলে কি, ও তো বালু মনে করে, আগে তো মসজিদে বালুই ছিল, এরকম টাইলস ছিল না তো। ঠিক আছে, বালির ভিতরে যেহেতু করে আলাইছি, একটু পানি মেরে দে, ধুইয়া দে জায়গাটা। তো সাহাবীরা সবাই মিলে ধুইয়া দিছে, আল্লাহর নবী হাসা দিছে এর কাম দেখা। আল্লাহর নবী যে হাসলো তার কাম দেখা, এটা কি তার আকলের সবলতার কারণে হাসলো না দুর্বল বুঝ দেখা আল্লাহর রসুল হাসা দিল? বুঝতে পারিনি এই বিষয়টা। আর একটা ঘটনা শুনে, যেমন দুর্বল বুঝ দেখে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসা দেয়। এক লোক আসছে, আইসা কয়, এক লোক নবী হাদিসে আছে, এক লোক আল্লাহর রসুলকে এসে বলে, এই যে রোজার মাস আইতেছে, আল্লাহর নবী রমজান মাসে বলল গে রাতের বেলায় থেকে আলাইছে, কি করবো এখন? আল্লাহর রসুল বললেন যে 60টা রোজা রাখবি। কয় রোজা? এক রোজা ভাঙছস, এক রোজার বদলে জরিমানা কয়টা? সাহাবী কয়, একটাই ঠিক রাখতে পারি না, আবার আপনি 60টা রাখতে কইতেছেন। 30টা করতে যায় একটা ভাঙছি বিবির লগে থাইকা, আমি 60টা কেমনে করবো? এটা একটা কথা হইল নাকি? আল্লাহর রসুল বলেন, ঠিক আছে, তাহলে একটা গোলাম আজাদ করে দেগা। সাহাবী বলে, কি বলেন, আমার কোনো গোলাম টুলাম আছে নাকি? আমার কোনো গোলাম বান্দি কিছু নাই, তাই এইভাবে আল্লাহর কাছ থেকে নাজাত পাওয়া যায়, আমার গোলাম বান্দি কিছু নাই। তা আল্লাহর রাসূল বলে, ঠিক আছে, তাহলে যা, কিছু কাফারা দিয়ে 60টা মিসকিন খাওয়াই দিস, মিসকিন খাওয়ায় কাফারা দিয়ে দিস। সাহাবী বলে, আমি নিজেই মিসকিন, হাসির কথা কইলে হাসন লাগে, করে বয়ে রয়েছেন কে মিয়া? এ না, সাহাবী কি বলতেছে? একটু আগে আল্লাহর রাসূল বলছে এক রোজা মাংস 60টা রাখবি, কয় একটাই পারি না 60টা। এবার কয় গোলাম আজাদ করবি, কয় আমার কোনো গোলাম টোলাম নাই। এবার কয় তাহলে কাফারা দিবি, কয় আমি নিজেই মিসকিন, আমি কাফারা দিব কোত্থেকে, আমার কোনো টাকা পয়সা নেই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির কাছে ওই সময় কিছু খেজুর হাদিয়া আসছে। আল্লাহর রাসূল খেজুর গুলা সাহাবীকে দিয়া কয়, যা এইগুলা দিয়া গরিব মিসকিন রে আমি তোরে মালিক বানায় দিলাম, তুই সদকা দিয়ে দিস। মদিনায় যত মিসকিন পাস তাগুলো এগুলো খাওয়াই দিস, সদকা দিয়ে দিস। সাহাবী খেজুরের প্যাকেটটা লইয়া মাথায় নিয়ে বলে, আল্লাহর নবী মদিনায় আমার চাইতে বড় মিসকিন কেউ নাই, এটা আমি খাইলাই। তা আল্লাহর রাসূল সাহাবীর বুঝ দেখে হাইসা দিছেন। আল্লাহর রাসূল বলে, এইরকম কম বুঝের লোকরে আর কি বুঝামু, আল্লাহ হেরেও কিছু কইতো না, যা যা খাগা, যা তুই খাগা। তা হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, নিজেরা যে আগুন দিয়া পুড়াইছে এটা মুনকিরুত তাকদীর না, পুনরুত্থান মানে না, বিষয়টা তা না। আসলে হলো ও ইলম কম, বিষয়টা বুঝে না, জাহিলুত তাকদীর। কিন্তু ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি আরো সুন্দর একটা কথা কইছে। ইবনুল হাজার আসকালানি বলে, এই লোক যে নিজেরে আগুন দিয়া পুরাইলো, ছাই বানাইলো, লুকাইলো, তার কারণ হলো তার একটা গুণ না, তার দুইটা গুণ। কয়টা গুণ? দুইটা গুণ। একটা গুণ হলো সে মহান আল্লাহর বিচার রে ভয় পায়, আর তার আরেকটা গুণ হলো সিগারুন নফস, সে নিজেকে নিজে ছোট মনে করে। সে মনে করেছে যে আল্লাহ হাসিনার বিচার করব, যে আল্লাহ বুশের বিচার করব, যে আল্লাহ হাজ্জাজ ইবনে ইউসুফের বিচার করব, রাজার রাজা, দুনিয়ার রাজা বাদশাদের বিচার যে করব, সে কি আমারে খুঁজবো নাকি? দেখ আমার খুঁজবো না, আমি একটু পালায় থাকি গা, আমি ছোট মানুষ, আমি একটা সাধারণ কাফন চোর।
এই যে নিজেরে নিজে কাফন চোর মনে করে, ছোট মনে করে পলাইছে, মহান আল্লাহ যদি দেখে কেউ নিজেরে নিজে ছোট বানায়, তো মহান আল্লাহ তাকে বড় বানায়। সে নিজেরে ছোট মনে করে, আল্লাহ তারে বড় বানায়। তার দুইটা গুণ, একটা গুণ হলো আল্লাহর সামনে যাইতে ভয় পায়, আর একটা গুণ হলো নিজেকে নিজে কাফন চোর মনে করে, ছোট মনে করে। মহান আল্লাহ এই দুই গুণের কারণে আল্লাহ হাইসা দিয়া কয়, ঠিক আছে, আমার ভয়ে যেহেতু নিজেরে পুরায় ফেলাইছ, আগুন পানিতে লুকাইছ, যা তোর এ তাকওয়া দেখে আমি আল্লাহ তোরে মাফ করে দিলাম।
এইটাই যদি হয় তাহলে আপনারা যারা আল্লাহর ভয়ে ভয়ে রইছেন, এইটাও ক্ষমা হওয়ার উসিলা হইতে পারে। এ কারণেই আল্লাহ বলে ওসারিউ ইলা মাগফিরা, আমার ক্ষমা লও, গুনাহ আছে ক্ষমা লও, ক্ষমা পাইবা তো জান্নাত পাইয়া যাইবা।
শাবান মাস, হ্যাঁ আমার কান আছে শুনছি, এখনই শেষ হবে। শাবান মাস, নিসফে শাবানে বরাতের রাত্রি আছে।
বরাতের রাত্রিটা ক্ষমার রাত্রি। কি রাত্রি? ক্ষমার রাত্রি। বনু কিলাব গোত্রের ছাগলের পশম পরিমাণ মানুষকে আল্লাহ তাআলা মাফ করবে। রমজান মাস ক্ষমার মাস,
কাছাকাছি যাইতাছি।
জান্নাত পাইতে হইলে ক্ষমা লাগে, তাকওয়া লাগে। গুনাহ থেকে ক্ষমা লাগে, আল্লাহর ভয় লাগে। রমজান তাকওয়ার মাস, সুতরাং রমজানের ক্ষমা নিতে, রমজানের তাকওয়া হাসিল করতে
এখন থেকে প্রস্তুত হয়ে গেলাম
ইনশাআল্লাহ। বলেন, যারা ক্ষমা ও তাকওয়া পেয়ে যাবে তারা জান্নাত পেয়ে যাবে ইনশাআল্লাহ।
গুনাহ করব না, নামাজ ছাড়ব না, মিথ্যা বলবো না, বেপর্দা চলবো না। জোরে আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ।
আল্লাহকে ভয় করব ইনশাআল্লাহ। হাসিনার মতো না কিন্তু, নিজের অপরাধ দেখতে হইব, বড় মনে করলে হইব না, নির্দোষ মনে করলে হইব না, কাফন চোরের মতো অপরাধ দেখতে হইব। হাসিনা অপরাধ দেখে না, এত মানুষ মারছে, কয় আমি কি করছি, এরকম না, তাহলে তওবা নসিব হবে না। নিজের অপরাধ দেখতে হবে, তাছাড়া তওবা নসিব হবে না। যারা নিজের অপরাধ দেখে না তাদের তওবা নসিব হয় না।
যেমন শেখ হাসিনা, হে হ্যার খুন খারাপিও দেখে না।
সুতরাং এমনটি হবেন না, নিজের অপরাধ দেখবেন আর নিজেকে আল্লাহর কাছে ভীতু গোলাম হিসেবে পেশ করব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আমিন।
যা কিছু বলেছি এর থেকে খোদা ভীতি ও তাকওয়ার।